আমি এসব খাবো না।
আমি এসব খাবো না। তুই খাবি না, তোর বাপ খাবে। হ্যাঁ, বস্তির ঘরে জন্মে তোর এত নোলা কিসের শুনি? হ্যাঁ,
আমি এসব খাবো না।
আবার সেই এক কথা, আমি এসব খাবো না। বেশি চেল্লাবি না, বেশি চেল্লালে না তোর মাথায় বাসের বাড়ি মেরে সোজা হাসপাতালে চালান করে দেব।
আমি এসব খাবো না।
আরে যা না যা, তোর বাপের কাছে গিয়ে কাঁদ। বাপের তো এতটা মুরদও নেই পান্তা খাওয়ানোর। আমি এসব খাবো না, আমি এসব খাবো না। তুই কি খাবি? Chowmein, egg roll?
আমি এসব খাবো না।
চুপ পাপি, হচ্ছে না, সেই এক ডায়লগ বলে চলেছিস। অন্য কিছু বল, অন্য কিছু। ওই এলেন, সেই ভোরবেলা থেকে চার বাড়ি বাসন মেজে দুটো পান্তা নিয়ে বসেছি, সে আর উপায় নাই। এসেছেন বউয়ের সঙ্গে ঝগড়া করতে।
আমি খাই আমার পয়সায়, যখন ইচ্ছা আমি তখন খাবো। হ্যাঁ, তোর বাপের কি বে?
নিজের পয়সায় মাল খাস? হ্যাঁ, তোর লজ্জা লাগলো না এই কথাটা বলতে? হ্যাঁ, বউয়ের পয়সায় মাল খেতে ফুটুনি মারতে তোর লজ্জা করছে না?
না বে, করে না, করে না লজ্জা। আমি একশো বার খাবো, হাজার বার খাবো। ওই তুই কি ভাবিস? হ্যাঁ, আমি কিছু জানি না? তুই আমাকে এমনি এমনি মাল খাওয়ার পয়সা দিস কি? এই মাল খাইয়ে বেহুশ করে তারি ওই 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 দু নম্বরই বাবুটার কাছে গিয়ে তুই ফষ্টি নষ্টি করিস।
ব্যাস করবো, একশো বার যাব। আরে ও ভদ্রলোকের বাচ্চা রে, তোর মতন ছোট লোকের বাচ্চা না। ও তো ভদ্রলোকের মতো রাতের বেলায় মাল খায়, তুই তো দিনে দুপুরে মাল খেয়ে রাস্তায় কুত্তার সঙ্গে শুয়ে থাকিস।
ও শোন, তোর মতো একটা মেয়ের সাথে থাকার থেকে না ওই রাস্তার কুকুরদের সঙ্গে থাকা অনেক ভালো। আরে ওরা আমার দুঃখটা বোঝে রে, বোঝে, তোর মতন কাটি দেয় না। শোন, আমার যখন ইচ্ছা হবে আমি তখন মাল খাবো। সকালে খাবো, বিকেলে খাবো, দুপুরে খাবো, মাঝরাতে খাবো। শুনে রাখ।
যা না যা, মাল খেয়ে তুই পড়ে থাক, হেগে মুতে বিছানায় পড়ে থাক, তখন বাড়ি থেকে এক লাথি মেরে তাড়িয়ে দেবো।
বিনা, মাইন্ড your language. মেয়ের সামনে কি বলছো কি এসব? হ্যাঁ,
সরি সোনা, সরি, আমি বলিনি, এটা তো পেঁচি ওর মরদকে বলেছে গো।
হ্যাঁ বাবা।
ও সরি সরি সরি, চলো চলো, স্টার্ট স্টার্ট, মামা স্টার্ট স্টার্ট। এই কোথায় জানো? লাথি মেরে, তাই তো? হ্যাঁ।
লাথি লাথি মেরে তাড়িয়ে দেবো।
ও তুই কি আমায়, এই চুলটা ধরবো ভালো হবে। হ্যাঁ, ওই তুই কি আমায় লাত মেরে বার করবি বে? তার আগে আমি লাত মেরে তোকে বাড়ি বাইরে করবো, দেখবি?
তোর মুখ না আমি ভেঙে রেখে দেবো রে।
আরে শালি, আমি কি চুরি পরে বসে তোকে মেরে না হাড়গোড় ভেঙে লুলা করে এই হ্যাঙ্গারে টাকা বাজাক এই হ্যাঙ্গারে টাঙাবো।
তুই আমাকে টাঙাবি?
হ্যাঁ, বড় একদিন কি আমার একদিন।
আজ দেখছি। এই দেখি তোর কত সাহস আছে, দেখি।
ওই তোর সাহস দেখা, তোর সাহস দেখা, তোর সাহস দেখা,
আমি আজকে তোর সাহস দেখে তারপরে ছাড়বো। এই, এই, একদম চেল্লাবি না তুই।
দেখা, সাহস দেখা, দেখা।
হ্যাঁ হ্যাঁ বলছি তো আমি। এই রাখুন রাখুন, পরে কথা বলবো। আপনার সঙ্গে কথা বলতে বলতে আমি অন্য কোথায় চলে এসেছি।
মাসিমা, আপনি এই দেখেন না, আমার মরদটা আমার সঙ্গে এসেই বাল শুরু করে দিয়েছে, ওই জন্য তো আপনার বাড়ি যেতে দেরি হচ্ছে। আমি এক্ষুনি যাই আপনার বাসনগুলো মেজে দিয়ে আসি।
সর্বনাশ করেছে, এ সারাদিন জনসেবা করতে করতে কোন বস্তিতে এসে উপস্থিত হলাম।
আরে আপনি কোন বস্তিতে আসেননি মাসিমা, আপনি নিজের বাড়িতে আছেন, বাড়িতে।
তুমি কোন অটোওয়ালা ভাই?
আমি কেন আটালা হতে যাবো? আপনি চিনতে পারছেন না আমাকে? পারছেন না?